চলো আজ এই ঘরটা পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। সকালের দিকে একটু কাজ থাকে বেশি, আর এই কাজগুলো সেরে তারপরে কি কি কাজ করি আজ তোমাদের দেখাই, ঠিক আছে? হুম, ঘরটা গুছানো হয়ে গিয়েছে, দেখো বন্ধুরা, চারিদিকটা পরিষ্কার করে নিয়েছি। চলো এখন আর কি করা যায় দেখছি। এই ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছি, কাপড়গুলো ধোয়া হয়ে গেলে কাপড়গুলো মেলিয়ে দেব, আর ওই কাপড়গুলো আছে পরে গুছাবো, পরে ধুয়ে নিব। এটা হলো আমার ঠাকুর ঘর। এই ঠাকুর ঘরের লাইটটা চলো বন্ধ করে দিই। এখন ছান টান করে ঠাকুরদের পুজো দিব। এখন আর ঠাকুর ঘরে ঢুকবো না আমি। আর এটা হলো আমার রান্নাঘর। রান্নাঘরটাও এখন গুছাইতে হবে, পরিষ্কার করতে হবে। চলো রান্নাঘরটা পরিষ্কার করে তোমাদের সাথে কথা বলছি। দেখো বন্ধুরা, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। কেমন হয়েছে বলো তো? প্রত্যেক দিন এইভাবে রান্নাঘরটা পরিষ্কার করি। আমার আবার না ঘর গুছিয়ে রান্না করতে ইচ্ছা করে না। চলো আর একটুখানি কাজ আছে, চলো করে নিই। দেখো বন্ধুরা, এই দূরে গাছগাছালি গাছগুলো দেখা যাচ্ছে না? গাছগুলো বেশি সবুজ লাগছে। এমনিতেও সারা বছর সবুজ থাকে, এই বর্ষাকাল এলে না আরও বেশি সবুজ লাগে, আর দেখতেও মনটা ভালো হয়ে যায়। সত্যি মনটা ভালো হয়ে যায় দেখতে। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। চলো কাজটা সরিয়ে তোমাদের দেখাই, আরও বেশি ভালো লাগছে। চারিদিকটা দেখো বেশি সবুজ সবুজ লাগছে। চারিদিকটা আরও বেশি সবুজ লাগছে, দেখো কত সুন্দর, অনেক সুন্দর লাগছে চারপাশ পাশটা। এই বর্ষাকাল আসলে আমার খুব ভালো লাগে। চলো আজ এ পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটি দেখবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।